ডাইনিং টেবিলে হঠাৎ অনামিকার বমির ভাব আসে। সে তাড়াতাড়ি উঠে বেসিনের দিকে চলে যায়। ডাইনিং টেবিলে উপস্থিত সবাই হা করে তাকিয়ে থাকে একজনের দিকে এক নজরে, কারণ বিয়ের ১৫ দিন যেতে না যেতেই অনামিকার মাথা ঘুরানি আর বমি বমি ভাব দেখে শুধু আমি অবাক হইনি, বরং অবাক হয়েছে আমার গোটা পরিবার। মা, বাবা, ছোট বোন মিম। মা বলল, রোহান, বৌমার কি শরীর খারাপ? আমার তো এ লক্ষণ ভালো বলে মনে হচ্ছে না। বাবা বলল, মনে হয় চিন্তায় মেয়েটির শরীর দুর্বল হয়ে গেছে, তাই আমার মনে হয় বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মিম বলল, বাবা ঠিক বলেছে ভাইয়া, ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে যা তাড়াতাড়ি। আমি ঠিক আছে বলে ডাইনিং টেবিল থেকে উঠে চলে আসি। অনামিকা বেসিনে গিয়ে বমি করে আর মুখে পানি ছেটায়। সে কয়েকবার বমি করে, কিন্তু সে ভুলে গেছে তার বিয়ের মাত্র আজ ১৫ দিন। সে কুলকুচি করে রুমের দিকে চলে যায়। আমি একটা সিগারেট খেয়ে রুমে এসে দেখি অনামিকা খাটে আধ হেলান দিয়ে বসে আছে। আমি গিয়ে ওর পাশে বসে কাঁধে হাত রেখে বললাম, তোমার কি বেশি খারাপ লাগছে? তোমার বমি ভাব দেখে মা, বাবা, বোন অন্য সন্দেহ করেছে। অনামিকা আমার দিকে করুণ চাহনিতে বলল, আমি জানি না আমার কেমন লাগছে, তোমার যা মন চায় করো রোহান। আচ্ছা যাই হোক, চলো আগে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, তুমি রেডি হও তাহলে, বলে আমি বের হয়ে যাই। অনামিকা কোনোরকম উঠে রেডি হতে যায়। অবশেষে পরিবারের চাপে পড়ে অনামিকাকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার অনামিকাকে চেক আপ করে এসে চেম্বারে বসে বলল, oh my god, you are so happy mister Rohan, খুশির সংবাদ, আপনি তো বাবা হতে চলেছেন। কথাটা শুনে যেন আমার সারা পৃথিবী ঘুরছে, কপালে ভাঁজ পড়েছে। আমি বাচ্চার বাবা হতে চলেছি। যেখানে আমার খুশি হবার কথা সেখানে আমি নারাজ। আমি আমতা আমতা করে বললাম, কি বলছেন ডাক্তার? হ্যাঁ ঠিকই শুনেছেন, আপনি বাবা হতে চলেছেন, আপনার স্ত্রী প্রেগনেন্ট, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি এই খবরটা শুনে নারাজ। আমি কথা ঘুরিয়ে বললাম, কই না তো, আমি একটু বেশি এক্সাইটেড তাই। ধন্যবাদ ডাক্তার, আমরা কি যেতে পারবো? হ্যাঁ নিশ্চয়ই, তবে ওনার যত্ন নিবেন, পাশে থাকবেন। অবশ্যই ডাক্তার, বলে আমি চেম্বার থেকে উঠে বের হয়ে গেলাম। সত্যটা প্রকাশ পেল অবশেষে। আমি অনামিকাকে বাড়ি নিয়ে আসলাম। রুমে বসে আমি অনামিকার হাতটি ধরে চোখে চোখ রেখে বললাম, অনামিকা, সত্যি কি এই বাচ্চার বাবা আমি? অনামিকা কথা শুনে চুপ করে আছে, তার মুখে কোনো উত্তর নেই। আমি ওর চোখে দুঃখ ও ভয় দেখতে পেয়ে ওর মাথায় হাত বুলিয়ে সাহস দিয়ে বললাম, ভয় পেও না অনামিকা, যাই হয় হোক আমি তোমাকে কোনোদিনও ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সেই পুরুষকে ধিক্কার জানাবো যে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি। অনামিকা আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে তুমি কিভাবে মেনে নিবে? আমার এই মুখ আমি তোমাকে দেখাতে পারবো না রোহান। অনামিকা চোখ দিয়ে শুধু জল ঝরছে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে ওর। অনামিকার কান্নার আওয়াজে আমার অন্তর ভেঙে খান খান করে দিচ্ছে। আমি শান্ত হয়ে বললাম, তুমি আর কান্না করো না তো, তোমার মুখ দিয়ে বলতে হবে না, আমি আমার উত্তর পেয়ে গেছি। সত্যি বলছি, তোমার উপর আমার কোনো রাগ নেই, শান্ত হও, বলে আমি অনামিকাকে শুইয়ে দিলাম। সে শুয়ে পড়ে। আমি মাথায় হাত বুলিয়ে দিয়ে বের হয়ে গেলাম রুম থেকে। বেলকনিতে গিয়ে আমি ভাবছি, এতে তো ওর দোষ নেই, এত কিছুর পরেও আমি তাকে দোষ দিব না, এটা হয়তো আমার ভাগ্য। অনামিকা, তোমাকে এতটাই ভালোবাসি যে ছুঁড়ে ফেলতে পারবো না কোনোদিনও। মা বাবা এসব খবর শুনে আমাকে ড্রয়িং রুমে ডাকে। সবাই সোফায় বসা। মা বলল, এটা কিভাবে সম্ভব রোহান? বিয়ের ১৫ দিনের মাথায় বৌমা কিভাবে প্রেগনেন্ট হতে পারে? সত্যি করে বল কি হয়েছে। মা, যাই হোক, আমি অনামিকার সাথে থাকতে চাই এই ছাদের নিচে। এ তো ওর কি দোষ? দোষ তো ওই পুরুষের যে ওকে ঠকিয়েছে।
বাবা বলল, চুপ কর, এ খবর কি বাহিরে যাবে না মনে করেছিস? লোকজন কি বলবে? আমাদের পরিবারের উপর কি সবাই আঙ্গুল তুলবে না? লোকের কথায় কি এসে যায়? এটা আমাদের ব্যাপার। বাবা কথা শুনে রেগে গিয়ে বলল, তোর ব্যাপার বলে কোনো কথা নেই, তুই এই ব্যাপারটা কি করবি জানি না, বৌমাকে ডিভোর্স দিবি। কখনো সম্ভব না বাবা। সম্ভব না হলে তোর জায়গা এই বাড়িতে নেই, মনে রাখিস। হ্যাঁ বাবা, আমি অনামিকাকে নিয়ে আজকেই চলে যাবো এই বাড়ি থেকে। মা বলল, তুই ওই মেয়েটার জন্য আমাদেরকে আর বাড়ি ছেড়ে চলে যাবি? ধরে নাও তাই। মেয়েটার দোষ কোথায়? ওর পরিবার ছেড়ে আমার কাছে এসেছে, আমি যদি মুখ ফিরিয়ে নেই ওর জায়গা কই বলতে পারো? আমি পারবো না বলে জবাব দিয়ে সেখান থেকে চলে আসি। অবশেষে বাড়ি ছেড়ে চলে আসি। অনামিকা কেমন জানি আনমনে খাটে হেলান দিয়ে চেয়ে আছে অন্যদিকে। সে কেমন জানি বোবা হয়ে গেছে, একা একা মনমরা হয়ে থাকে সারাক্ষণ, কোনো কথা বলে না। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। রাতে শুয়ে আছি, হঠাৎ গভীর রাতে হু হু করে কেঁদে ওঠে অনামিকা। আমি উঠে চমকে গেলাম। জেগে দেখি অনামিকা আমার বুকের উপর মাথা রেখে কান্না করছে। চোখের জলে আমার গেঞ্জি ভিজে যাবার অবস্থা। আমি ওকে বসিয়ে দিয়ে ওর চোখ মুছে আমার বুকে জড়িয়ে নিলাম। অনামিকা কান্না করতে করতে বলল, রোহান, আমার জন্য কেন তুমি পরিবার ছাড়লে? কেন তুমি আমাকে ছেড়ে দিলে না? তুমি তো একটু আমাকে ঠকাওনি, বরং আমি তোমাকে ঠকিয়েছি। এসব কোনো ব্যাপার না অনামিকা, আমি তোমার এই বাচ্চাকে মেনে নিলাম। এখন থেকে আমার বাচ্চার যত্ন নিতে হবে তোমার, টেনশনে থাকা যাবে না, নিজের যত্ন নিতে হবে। তোমার কিছু হলে তো আমাদের বাচ্চা ভালো থাকবে না। কেন এত ভালোবাসো আমাকে? কেন এভাবে আগলে রাখছো? কারণ তুমি আমার বউ, আমার সবকিছু। এখন ঘুমো একটু, নিজের কি অবস্থা করেছো দেখেছো? ঘুমো বলে আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আরো ঘুম হচ্ছে। বিয়ের বয়স ৮ মাস হতেই বাচ্চা ভূমিষ্ঠ হয় অনামিকার। হ্যাঁ, বাচ্চাটা মরা জন্ম হয়েছে। আমি অনামিকার পাশে বসে আছি, বাচ্চাটা পাশে। অনামিকার জ্ঞান ফেরার পর আমাকে তার পাশে দেখে বলল, রোহান, আমাদের বাচ্চা কেমন আছে? সে কি ঘুমোচ্ছে? আমি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, নিজেকে শক্ত করো, আমাদের বাচ্চা আসলে মরা জন্ম হয়েছে। অনামিকা সে কথা শুনে গলা ফাটিয়ে চিৎকার করে ডাক দিয়ে আবারও বেহুশ হয়ে গেল। খাবার টেবিলে বসিয়ে আমি অনামিকাকে খাইয়ে দিচ্ছি। ওর চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে, কোনো কথা বলে না। আমি ওর চোখ মুছে দিয়ে বললাম, কি রে, কাঁদছো কেন তুমি? এখানে তো তোমার আমার হাত নেই, তাই না? আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো এর চেয়ে ভালো কিছু রেখেছেন আমাদের জন্য। আমি কি করে মনকে বোঝাবো বলো রোহান? আমি তোমাকে কোনো কিছুতেই সুখী করতে পারছি না। কেন তুমি আমাকে নিয়ে পড়ে আছো বলো তো? আমি তো তোমার জন্য একটা অভিশাপ। চুপ করো তুমি, এমন কথা আর কোনো দিন মুখেও আনবে না। যাই হয়ে যাক, তুমি শুধু আমার হয়ে থাকবে। তুমি জানো আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। বাবা হওয়ার স্বপ্নটা আর পূরণ না হলেও আফসোস নেই, যদি তুমি পাশে থাকো। সে আমার দিকে চেয়ে আছে মুগ্ধ হয়ে। সারাদিন পরিশ্রম শেষে যখন জিওলাইটের আলো নিভিয়ে অনামিকা যখন আমার বুকের উপর মাথা রাখে, বিশ্বাস করুন আমি তখন স্বর্গের ছোঁয়া পাই। সে আমার বুকে মাথা রেখে ঘুমোচ্ছে আর আমি ওর মুখটার দিকে তাকিয়ে আছি। জীবনের যত কঠিন সময় হোক আমি তোমার হয়ে থাকবো। অনামিকা চোখ খুলে আমাকে দেখে উঠে বসে বলল, তুমি এখনো ঘুমোওনি যে? আমি এখন শক্ত আছি। তুমি নিজেকে এত ব্যস্ত করছো কেন বলো তো? তোমাকে ঘুমের মাঝে যে কত সুন্দর দেখতে লাগে তা যদি একবার তুমি জানতে।
হয়েছে, আর দেখতে হবে না, এখন ঘুমো বলে আমাকে শুইয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ে। আর এখানেই সুখী ও সুন্দর মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এমন মানুষ কে না চায় একটা মেয়ের জীবনে এরকম একটা পুরুষ থাকুক, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। ভালোবাসার কাছে অনেক বড় ভুলও ক্ষমার যোগ্য হয়ে যায়। ভালোবাসুন, কিন্তু কিছু গোপন না রেখে। সম্পর্কে জড়াবার আগে সব সত্য বলে দিন, মাপ চেয়ে নিন, তারপর দেখবেন আপনি শ্রেষ্ঠ প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।